নমস্কার, অপর্ণা কুকিং চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমি খোয়া ক্ষীর বা মাওয়া দিয়ে কাতলা মাছের কালিয়া বানাবো। এখানে ক পিস কাতলা মাছ আমি নিয়েছি, পেটির মাছ ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, মাছগুলো আমি হালকা করে সব ভেজে নেব। একটা একটা করে মাছ দিচ্ছি আর ভাজছি। মাছগুলো আমি খুব বেশি ফ্রাই করব না, এপিট টুপিট করে একটু হালকা করেই ভাজবো, খুব কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে মশলাটা সেই পরিমাণে ঢুকবে না, মাছটা নরমও হবে না। সেই জন্য আমি মাছটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টিয়ে হালকা করে একটু ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করছি না, হালকা করে একটু ভেজে মাছগুলো এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুবই হালকা করে আমি ভেজেছি। সব মাছ ভাজা হয়ে গেছে, তেলটা গরম করতে দিয়েছি। তেলের মধ্যে একটু গরম মশলা দিলাম, এলাচ, ডালচিনি আর লবঙ্গ দিলাম। এরপরে দেব 3টে তেজপাতা, দিয়ে একটু নাড়িয়ে দেব 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে লাল করে নেব। একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা ভালো করে একটু লাল হয়ে যায়।
এবার একটা একটা করে সব মশলা দেব। কি কি দিচ্ছি আপনারা দেখুন। এবারে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আবার একটু তেলের মধ্যে ভালো করে কষে নিলাম। টমেটোটা যেই লাল হয়ে এসছে, একটু নরম টাইপের হয়ে এসছে, তখন একে একে সব মশলা দেব। দিলাম লঙ্কার গুঁড়ি হাফ চামচ, দেব অল্প করে হলুদ গুঁড়ো, এবারে দিলাম একটু জিরের গুঁড়ো। আমি এখানে কোনো ধনের গুঁড়ো দিইনি, অল্প জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষছি। এরপরে দেব হাফ চামচ মতন আদা রসুন বাটা। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে জল দিয়ে মশলাটা কষছি। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে কষে নিয়ে তেলের মধ্যে নিয়ে আসছি। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এবারে দেব অল্প পরিমাণে নুন। নুন দিয়ে আবার একটু ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে। এইবারে দেব আমি হাফ বাটি মতন টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম ভালো করে। টক দইটা দিয়েও ভালো করে মশলাটা খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। টক দইয়ের যে একটা কাঁচা ভাব থাকে সেটাও ভালো করে কষে কষে করতে হবে। বাটিটা ধুয়ে একটু একটু করে জল দিয়ে আমি মশলাটা কষে নিচ্ছি।
হয়ে গেছে আমার কষা। এবারে দেব 100 গ্রাম খোয়া ক্ষীর, গ্রেট করে রাখা খোয়া ক্ষীর। অল্প অল্প জল দিয়ে আমি মশলাটা কষছি। খোয়া ক্ষীরটা মশলার মধ্যে সম্পূর্ণ যতক্ষণ না মশলাটা আমি ভালো করে কষে নিলাম। খোয়া ক্ষীর বা মাওয়া দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নিলাম। খোয়া ক্ষীর দিয়ে করলে এই মাছের যে কালিয়াটা অসম্ভব মজাদার হয়, সেই জন্য আমি এটা বারবারই করি। এবার আমি কিছুটা গরম জল করে রেখেছিলাম, ফুটন্ত জল, সেটা ঢেলে দিলাম। আমি এখানে কোনো কাঁচা জল দিলাম না, আগে থেকে জলটা ফুটিয়ে রেখেছিলাম সেই জলটাই দিলাম। খুব বেশি ঝোল করব না, একটু গায়ে গায়ে মাখা মাখা করব, সেই জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিলাম। যেহেতু গরম জল দিয়েছি সেই জন্য সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলো দিব। মাছগুলো দিয়ে দিলাম সব। মাছগুলো আমি সব দিয়ে দিলাম। অল্প একটু ফুটিয়েই আমি নামিয়ে নেব, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, যেহেতু সব কিছুই আমার রেডি করা। অল্প কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে কিশমিশ দিয়েছি, যেহেতু আমি টক দই দিয়েছি, একটা টক ভাব থাকে, সেই জন্য অল্প পরিমাণে চিনি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু গরম মশলা দেব। আমি একটু অল্প পরিমাণের গরম মশলা দিচ্ছি। এবার আমি একটু ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার মাওয়া বা খোয়া ক্ষীর দিয়ে দই কাতলা। আপনারা এই ভিডিওটা দেখবেন, কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কেমন হলো ভিডিওটা, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।